সেই আগের বঙ্গবন্ধুর সমাধিস্থল আগের মতনই একদমই নীরব, টোটালি আমরা দুইজন মানুষই ছিলাম ভেতরে।
ওনার সমাধিতে এখন কোনো লোকজন আসে না।
এখন কোনো পাহারাদারও নাই, কোনো লোকজনও নাই, কিছু নাই।
হালকা কুয়াশা মাখা দুপুরে আমরা প্রবেশ করি টুঙ্গিপাড়ার সীমানায়। এই ছিমছাম সুন্দর সড়কটি চলে গেছে বঙ্গবন্ধুর সমাধি ঘেঁষে। মাস চারেক আগেও এই সড়কে ছিল নানা রঙের দামি দামি গাড়ির ভিড়। রাজধানীসহ দেশের নানা প্রান্ত থেকে আসা এসব গাড়ির গন্তব্য বঙ্গবন্ধুর সমাধি। আজ রাস্তাটি ফাঁকা। আমাদের জন্য বড় বিস্ময় অপেক্ষা করছিল সামনে। ডিসেম্বর মাস জুড়ে যে এলাকাটি সদা লোকারণ্য থাকত নানা শ্রেণী পেশার মানুষে, সেটি এমন নির্জন শুনশান দেখব ভাবিনি। সবুজের ছাওয়া বঙ্গবন্ধুর সমাধি এলাকার কোথাও কেউ নেই আশেপাশে। সমাধি চত্বরে যাওয়ার আগে আমরা কথা বলি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। আমাদের চেয়েও বেশি বিস্মিত তারা। এমন দৃশ্য যে তাদের অচেনা। দিনভর মানুষ আসছে, সমাধিতে ফুল দিচ্ছে, কেউ বা দাঁড়িয়ে মোনাজাতে হাত তুলছে। সেই চিরচেনা দৃশ্য আজ আর চোখে পড়ে না তাদের। স্বগতোক্তি করেন তারা, রাজনীতি বুঝি এমনই হয়।
ডিসেম্বর মাসে অনেক লোকজন এদিকে আনাগোনা করতো, অনেক প্যান্ডেল ফ্যান্ডেল হতো, অনেক লোকজন এখানে আসা যাওয়া করতো, ঘোরাফেরা করতো। সরকারি লোকের গাদি ছিল। হ্যাঁ, এখন আর কোনো সরকারি লোক দেখা যায় না।
একজন তো বলেই বসেন, মানুষের কাছে ক্ষমতা আর টাকাই সব। পট পরিবর্তনের পর এখানে আসার প্রয়োজন ফুরিয়ে গেছে। সামান্য ছুতোনাতায় দল বেঁধে ঊর্ধ্বশ্বাস ছুটে আসতেন কত মানুষ।
তো এখন হয়তো একটু সময়ের প্রেক্ষাপটে লোকজনের আনাগোনা কম। এই পরিবেশের জন্য আমরা আসলে খুবই আমাদের মনে খুবই কষ্ট লাগে যে।
সমাধিতে অর্ঘ্য দিয়ে ছবি তুলতেন হাসি মুখে। পথের পাশে দোকানে বসে ঢেকুর তুলতেন সমাধি দর্শন হয়েছে বলে। সেই রাজনৈতিক নেতাকর্মী, চাকরিজীবী আর নানা স্বার্থগোষ্ঠীর সংগঠনের নেতাকর্মীদের পা পড়ে না আর।
এখানে ডিসেম্বর মাস আসলে তো এখানে অনেক ভালো ধারণ করতো, অনেক গাড়ি ঘোড়া থাকতো, অনেক লোকজন ছিল। ইসের পরেই তো আমাদের কেনা বেচা ভালো হতো, আর অনেক দোকান থাকতো এখানে। সে কিছু নাই, এখন আমি একমাত্র এখানে বসে আছি, এখন কেনা বেচা নাই।
এখন কেন এমন উল্টো চিত্র? সেই সমাধি তো, সেই শেখ মুজিবই তো শুয়ে আছেন এখানে, তবে কেন নেই ওইসব মানুষের আনাগোনা? শেখ হাসিনার পতনের পর দল ও সংগঠনের সবাই কি পালিয়েছেন? সবাই কি গ্রেফতারের ভয় করেন? না, এমনটা মনে করেন না স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ।
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক সমাধিস্থলের সামনে।
আমরা এবার সমাধির দিকে যাই। ওই যে সমাধির বেদিটি দেখছেন, সেটি এখন নিরাভরণ। সবসময় ফুলের তোড়া কিংবা শ্রদ্ধার্ঘ্যে শোভিত থাকা বেদিটি এখন শূন্য। সমাধিগাত্রের ফুটো দিয়ে আসা সূর্যালোকের আলো আধার ভর করে আছে সেখানে। ফ্ল্যাশের আলোয় ক্যামেরায় একটু মুখ দেখানোর প্রতিযোগিতা আর ঠেলাঠেলি নেই কারো। পাশেই শ্বেত শুভ্র এই তিনতলা ভবনটি শেখ মুজিবুর রহমানের পৈতৃক বাড়ি। এই বাড়ি সারাক্ষণ গমগম করত শেখ পরিবারের আত্মীয় স্বজন আর ঘনিষ্ঠ লোকজনের আনাগোনায়। মুজিব কন্যা শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় এলে এ বাড়িতেই উঠতেন। সেখানেও কেউ নেই, কেউ আসেও না। শূন্যতা আর হাহাকার ঘেরা ভবনের লোহার গেটে ঝুলছে একাধিক তালা। সমাধিস্থল আর এই চত্বর এখন অনেকটাই অবাধ প্রবেশগম্য। নিরাপত্তা কিংবা পাহারায় নেই ডজন ডজন সরকারি বাহিনীর সদস্য। আসছে না দর্শনার্থীও। কালে ভদ্রে যে দু একজন আসেন, তারা এক নিষ্প্রাণ পরিবেশের হতাশা নিয়ে ফিরে যান বাড়ি।
এর বাইরে আরো সবকিছু আগের মতোই আছে।
তো বলেন, আগে সরকারি লোকজন থাকতো।
সরকার পতনের পরে এই জায়গাটা একদমই নীরব। এটা আসলে আশাই করা যায় না এত নীরব থাকতে পারে। একদমই নীরব, টোটালি আমরা দুইজন মানুষই ছিলাম ভিতরে।
সমাধি চত্বরের বাইরে এই পথের পাশে সারি সারি দোকানগুলো কোথায়? হাজারো মানুষের আগমনে এসব দোকানে বসার জায়গা পাওয়া ছিল ভার। কোথায় হারালো সে দৃশ্য? শূন্য রাস্তায় দেখা পাওয়া এই ঝালমুড়িওয়ালাও এমন দৃশ্যের হিসাব মেলে না। তারও বেচাকেনা নেই কোনো। এত বড় সমাধি কমপ্লেক্স রক্ষণাবেক্ষণে যারা ছিলেন তাদের বেশিরভাগ চলে গেছেন ৫ আগস্টের পর।
এখন কোনো পাহারাদারও নাই, কোনো লোকজনও নাই, কিছু নাই। কিন্তু।
কয়েকজন কর্মচারী দেখভাল করেন এই বিশাল চত্বর। তাদের সঙ্গে কথা বলে আমরা যখন বেরিয়ে আসি তখন বিকেল গড়িয়ে সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে। হালকা কুয়াশা ভেদ করে সেখানে নানা রঙের আবির ছড়ানো। টুঙ্গিপাড়ার সীমানা ছাড়তে ছাড়তে সেটিও মিলিয়ে যায় আধারে।